আমরা আমাদের আবেগ অনুভব করি, কিন্তু খুব কম মানুষই শেখে এই আবেগগুলোকে বুঝতে হয় কিভাবে। ভয়, রাগ, দুঃখ এগুলোকে আমরা আমাদের দুর্বলতা ভাবি, আসলে এগুলো আমাদের ভেতরকার বার্তা।
ইআইপি প্রোগ্রামে যুক্ত হওয়ার সৌভাগ্য হলো আমার। এগারো দিনের একটা সেশন ছিল। আমি সত্যি কৃতজ্ঞ। আমি ঠিক কি পেয়েছি আমি বোঝাতে পারবো না। আমি একটা কথা বলতে চাই, please please you all peoples come to here, come to here and find your inner self, please do it.
আমি যত মেডিটেশন করছি তার থেকে ইআইপি প্রোগ্রামটা সম্পূর্ণই ভিন্ন। এখানে সৃষ্টিকর্তার সাথে কানেক্ট হওয়ার আমি মনে করি সবচেয়ে ভালো একটা পদ্ধতি।
নিজের ভেতরে ঠিক কী চলছে তা স্পষ্টভাবে দেখা সহজ নয়, কিন্তু যদি তা দেখা যায় তখন জীবন আর আগের মতো থাকে না। আমাদের এই প্রোগ্রাম আপনাকে বদলাতে শেখায় না, আমাদের এই প্রোগ্রাম আপনাকে অভিনয় করতেও শেখায় না। এটা আপনার জীবনে এমন একটা জায়গা তৈরি করে যেখানে আপনি আপনার আবেগগুলোকে বুঝতে শেখেন। তখন জীবন ধীরে ধীরে আপনাকে বুঝতে পারে।